হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার Unique learn চ্যানেলের পক্ষ থেকে। কিভাবে একসাথে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায় এই বিষয়ে একটি ভিডিও দেওয়ার জন্য অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন। আমি টেকনিক্যাল ইস্যুর জন্য আপনাদের এই ভিডিওটা দিতে দেরি করে ফেললাম, তবে অবশেষে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি Geometric pattern ডিজাইন দশটি ব্যাকগ্রাউন্ড একসাথে দশটি স্টাইলে তৈরি করতে পারবেন, তাও আবার আপনার pattern ডিজাইনটা ঠিক রেখে আপনি জাস্ট কালার এবং স্টাইলটা পরিবর্তন করতে পারবেন, তাও আবার অল্প সময়ের মধ্যেই। আর এই পুরো প্রসেসটি আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যদি আমার আগের ভিডিওটি দেখে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি খুব সহজেই বুঝতে পারবেন। আর যদি আগের ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে আপনি আগের ভিডিওটি দেখে নেবেন। আমি আই কার্ডে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, তাহলে আপনি পুরো প্রসেসটি ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, শুরু করা যাক আজকের এই টিউটোরিয়ালটি। তো ফার্স্ট অফ অল আমি যেটা করব, আমি এইখানে যেই প্যাটার্নটি আমি তৈরি করেছিলাম বা যেই ব্যাকগ্রাউন্ডটি আমি প্রথমে তৈরি করেছিলাম সেইটা আমি এখানে ইপিএস আকারে সেভ করে রেখেছি। আর আপনারা যখন আমার আগের ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন বা প্যাটার্নটা ডিজাইন করবেন তখন অবশ্যই সেটা একটি ইপিএস আকারে আপনি সেভ করে নেবেন, তাহলে পরবর্তীতে যখন এই ভিডিওটি আপনি দেখবেন তখন কিন্তু আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ডটি তৈরি করে রেখেছি। তো এখন আমি যেটা করব, এখন প্রথমত আমি আমাদের যেই সফটওয়্যারটি আছে এটা আমি ওপেন করে নিব। তো ওপেন করার পরে এইখান থেকে ক্রিয়েট নিউ এটার মধ্যে একটি ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে আমরা যেটা করব, এইখান থেকে সাইজের বিষয়টা আমাকে এর আগেও অনেকেই বলেছেন যে আপনারা কোন সাইজে আসলে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করবেন। তো সেই জন্য আমি আপনাদেরকে জাস্ট একটু ক্লিয়ার করার জন্য এখানে কয়েকটা সাইজ দেখেন আমি এখানে দিয়ে রেখেছি। আপনারা চাইলে এই সাইজগুলো দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন এবং এই অ্যাডোবি স্টক এবং শাটার স্টকে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে এই যে প্রথম যে সাইজটি আছে দেখেন, আমি এখানে এই সাইজটি নিয়ে নিব। চার হাজার পাঁচশো পিক্সেল রেখেছি এবং হাইটে তিন হাজার পিক্সেল রেখেছি এবং এখানে পিক্সেলই থাকবে। দেন এখানে আর্টবোর্ড, যেহেতু আমরা একসাথে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড তৈরি করব, অর্থাৎ দশটা ব্যাকগ্রাউন্ড আমরা তৈরি করব, সেই ক্ষেত্রে আমাদের আর্টবোর্ডটা কিন্তু এখানে বেশি নিতে হবে। এইখান থেকে দশটা আর্টবোর্ড নিয়ে নিলাম এবং এখানে অ্যাডভান্স অপশন থেকে আমরা এখান থেকে কালার মোড আট জিবি করে দিব এবং এখানে স্ক্রিন যেটা আছে এখানে বাহাত্তর পিপিআই থাকবে এবং এখানে আপনারা চাইলে একশো পঞ্চাশ পিপিআই দিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে একশো পঞ্চাশ পিপিআই দিয়ে দিলাম এবং আপনারা এখান থেকে তিনশো পিপিআইও রাখতে পারেন। এইখানের সেটিংসগুলো আমরা ঠিক করে নিব। ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েটে ক্লিক করার পরে দেখেন আমার এখানে দশটা আর্টবোর্ড কিন্তু ওপেন হয়ে গেল। এখন আমরা যেই ইপিএস ফাইলটি, এই যে আমরা ইপিএস ফাইলটি যে আমরা এখানে সেভ করে রেখেছি, এই ফাইলটা আমরা ওপেন করব। তো এটা ওপেন করার জন্য আমি এখান থেকে ডবল ক্লিক করলে আমার এটা আমার যে adobe illustrator আছে এটার মধ্যে এটা চলে আসবে। তো এইখানে যে অপশনটা আসবে এইখানে আপনি don't show again এবং এইখানে ইয়েসে ক্লিক করে দিবেন। করার পরে দেখবেন যে আপনার প্যাটার্ন অথবা আপনার যে ব্যাকগ্রাউন্ডটি সেটি কিন্তু এখানে শো করবে। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে দেখেন আমি এখানে ব্যাকগ্রাউন্ডটি তৈরি করে রেখেছি এবং এটা কিন্তু স্টার শেপে আমি একটা প্যাটার্ন তৈরি করেছি এবং এই স্টার শেপের প্যাটার্নগুলো যদি আপনারা আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে নেক্সটে হয়তোবা আমি আপনাদেরকে এই স্টারটা কিভাবে আমি প্যাটার্ন ডিজাইন করেছি সেটা নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডে আমরা যদি লেয়ারে ক্লিক করি, লেয়ারে ক্লিক করার পরে আমি যদি এখানে অ্যারো চিহ্নটাতে ক্লিক করি তাহলে আপনি বুঝতে পারবেন যে এইখানে একটা ব্যাকগ্রাউন্ডের ভিতরে আমার কয়টা লেয়ার এখানে আমি ইউজ করেছি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডের জন্য তিনটা লেয়ার এখানে আমি ইউজ করেছি। তো এটা জাস্ট আপনাদেরকে লেয়ারটা দেখানোর জন্য। তো যাই হোক, আমি এইখান থেকে পুরোটাকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার জন্য আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করেন তাহলেও এটা সিলেক্ট হবে এবং আপনি যদি মাউস দিয়ে এটাকে ড্র্যাগ করে নিচের দিকে আনেন তাহলেও এটা সিলেক্ট হবে। এটাকে সিলেক্ট করার পরে আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করেন তাহলে আপনার এটা কপি হয়ে যাবে এবং কপি হওয়ার পরে আমরা যে আর্টবোর্ড নিয়েছি অর্থাৎ দশটা আর্টবোর্ড আমরা নিয়েছি, এই দশটা আর্টবোর্ডে আমাদেরকে এটা পেস্ট করতে হবে। তো পেস্ট করার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিলে দেখেন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিই তাহলে কিন্তু এটা আমাদের কোনো আর্টবোর্ডের মধ্যে আমাদের এই ডিজাইনটা পড়ছে না। সো আমরা এইভাবে পেস্ট করব না, আমরা জাস্ট এইখান থেকে এখানে দেখেন পেস্ট অন অল আর্টবোর্ড, এটার মধ্যে একটি ক্লিক করব। অথবা আপনি যদি কিবোর্ড থেকে শর্টকাটে এটা করতে চান তাহলে কিবোর্ড থেকে alt shift plus control V যদি পেস্ট করেন তাহলে আপনার এটা পেস্ট হয়ে যাবে। তো আমি এখানে পেস্ট অন অল আর্টবোর্ডস এটার মধ্যে একটি ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করার পরে দেখেন আমার এখানে যে দশটা আর্টবোর্ড আমি নিয়েছি, এই দশটা আর্টবোর্ডে কিন্তু আমার এই ডিজাইনটা পুরো আর্টবোর্ডের সাথে একদম মিলে গেছে এবং আমার যে স্টক কালারটা ছিল এটা কিন্তু স্টপ হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে কি, এই যে আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে আমাদের প্যাটার্নটা ঠিক থাকবে এবং প্যাটার্নের শেপগুলো কিন্তু ঠিক থাকবে। আমরা জাস্ট কি করব, আমরা জাস্ট এখানে কালারগুলো চেঞ্জ করব এবং এটার যে স্টাইলটা আছে এটার স্টাইলটা আমরা চেঞ্জ করে দিব, তাহলেই কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো অন্যরকম হয়ে যাবে। তো এটা করার জন্য আমরা যেটা করব, দেখেন আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি জাস্ট আপনাদেরকে লেয়ারটা প্রথমে দেখিয়েছিলাম যে একটা ব্যাকগ্রাউন্ডের জন্য তিনটা লেয়ার হয়। তাহলে আমি এখানে যেহেতু দশটা আর্টবোর্ডে আমি দশটা ব্যাকগ্রাউন্ড এখানে পেস্ট করেছি, একটা ব্যাকগ্রাউন্ডের জন্য তিনটা করে লেয়ার, তার মানে দশটা ব্যাকগ্রাউন্ডের জন্য তো আমার অনেকগুলো লেয়ার এখানে হয়ে গেছে। তো আমি বুঝবো কিভাবে যে কোনটার কোন লেয়ারে আমি কাজ করছি। তো এটা বোঝার জন্য আপনি দেখেন এইখানে যখন আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে পাশে এখানে কিন্তু কালার ওপেন হয়েছে। যেই ব্যাকগ্রাউন্ডে আপনি কালার চেঞ্জ করতে চান সেই ব্যাকগ্রাউন্ডের পাশে এরকম কালার হয়ে থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা এটার মধ্যে আপনি কাজ করছেন। তো যাই হোক, আমি এইখানে এই ডিজাইনটা বা এই স্টাইলটা এইভাবে রাখবো। সেকেন্ডটার স্টাইলটা আমি চেঞ্জ করে দিব। এটার স্টাইলটা যদি আমি চেঞ্জ করতে চাই, এটা চেঞ্জ করার জন্য আমি এখন চলে যাব হচ্ছে এইখান থেকে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্টে ক্লিক করব। গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে দেখেন আমার এখানে যে কালার সোর্সটা আছে, অর্থাৎ এই যে গ্রেডিয়েন্ট যে এক একটা স্লাইডার আমি এখানে ইউজ করেছি, এইখানে অনেকগুলো কালার ইউজ করার কারণে আমার এখানে অনেকগুলো স্লাইডার তৈরি হয়েছে। আপনি যদি দুইটা কালার ইউজ করেন সেক্ষেত্রে আপনার এখানে দুইটা কালারই শো করবে। তো আমি এখন এইখান থেকে আমার এই ব্যাকগ্রাউন্ডের স্টাইলটা চেঞ্জ করে দিব। তো এটার স্টাইলটা চেঞ্জ করার জন্য মূলত আমাদের গ্রেডিয়েন্ট এই যে উপরে যে টাইপগুলো আছে এইখান থেকে এক একটার স্টাইল আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো সাপোজ এটার স্টাইলটা এখন আমি এটা করে দিব। তো এটার স্টাইলটা যেহেতু আমি চেঞ্জ করে দিলাম, দেখেন এটার একটা স্টাইল এবং এটার একটা স্টাইল, এবং আমি যদি চাই যে তিন নাম্বার এটার একটা স্টাইল আমি পরিবর্তন করে দিব। তো এটার স্টাইল পরিবর্তন করার জন্য আমি কি করতে পারি, আমি আবারও এখানে লিনিয়ার যে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ডটা আছে আমি এইখান থেকে এই গ্রেডিয়েন্টটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখন দেখেন এটার স্টাইল এবং এটার স্টাইল কিন্তু সেম, সো এটার স্টাইলটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে। তো এটা চেঞ্জ করার জন্য আমি একটু অ্যাঙ্গেল করে দিতে পারি। সাপোজ আমি এখানে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে দিলাম। তো তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে দেওয়ার পরে দেখেন আমার এটা শেপ এবং এটা শেপ কিন্তু আলাদা হয়ে গেছে, এটার সাথে কিন্তু এটা মিলবে না। সো আমি যদি এখন কালারগুলো পরবর্তীতে আমি যদি কালারগুলো চেঞ্জ করি তাহলে কিন্তু আমার এই ডিজাইনটা পুরোই অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, আমি এটারটাও একটু চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি, বাকি সবগুলো চেঞ্জ করে ফেলবো। আপনি যতগুলোর স্টাইলই চেঞ্জ করবেন সবগুলোই আপনি এখান থেকে অ্যাঙ্গেলগুলো একটু অন্যরকম করে দিবেন। সাপোজ আমি এখন এটার অ্যাঙ্গেলটা করে দিব হচ্ছে নব্বই ডিগ্রি। এটা যদি অ্যাঙ্গেল নব্বই ডিগ্রি করে দেই তাহলে দেখেন আমার স্টাইলটা যেহেতু রিডাইল যে গ্রেডিয়েন্ট আছে এটার মধ্যে আমি নব্বই ডিগ্রি দিলে কিন্তু আমার এখানে স্টাইলটা পরিবর্তন হবে না। বাট আমি যদি এখানে লিনার যেই গ্রেডিয়েন্টটা আছে এটার মধ্যে যদি আমি রেখে তারপরে এইখানে আমি আমার যে অ্যাঙ্গেলটা আছে সেটা যদি আমি এখান থেকে পরিবর্তন করতে চাই তাহলে কিন্তু আমি এখান থেকে পরিবর্তন করতে পারবো। দেখেন এখানে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল আমি দেওয়ার পরে এটার শেপটা চেঞ্জ হয়ে গেছে। এখন দেখেন এই চারটার স্টাইল কিন্তু চার রকম হয়ে গেছে। তো সবগুলোর স্টাইলে আমি একটু চেঞ্জ করে দিব এখন। তো দেখেন আমি এখানে আমার যে ডিজাইনগুলো ছিল সবগুলোর স্টাইল কিন্তু আমি এখান থেকে চেঞ্জ করে দিলাম। আপনাদেরকে প্রথমে এই যে চারটা ব্যাকগ্রাউন্ড ছিল এই চারটা ব্যাকগ্রাউন্ডের স্টাইল আমি যেভাবে এখানে পরিবর্তন করেছি সেমভাবে এই সবগুলোর স্টাইল আমি একই রকমভাবে স্টাইলগুলো পরিবর্তন করে দিয়েছি। এখন আমি এখানে যেটা করব, এখন আমি এখানের কালারগুলো চেঞ্জ করব। তো আমি যেহেতু অনেকগুলো কালার দিয়েছি, আমি এখান থেকে চাইলে ডিলিটও করতে পারি, আবার এখান থেকে সবগুলোর কালারও চেঞ্জ করতে পারি। তো আমি জাস্ট এইখান থেকে আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি এটার কালারটা চেঞ্জ করব, সো আমি এখানে একটি কালার দিয়ে দিই। তো এটার কালারটাও আমি ধরেন চেঞ্জ করব এবং এটাকে আমি যদি চাই ডিলিট করতে তাহলে আমি ডিলিট করে দিতে পারবো। দেখেন আমি এটাকেও ডিলিট করে দিই, এটাকেও ডিলিট করে দিই। ডিলিট করার পরে দেখেন আমার এখানে এখানে আরেকটা স্লাইডার আমি নিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে এখান থেকে এই কালারটা দিয়ে নিই। এইখান থেকে আমি যদি চাই এক একটা কালার আমি এখান থেকে মিক্সড করে দিতে পারবো, অর্থাৎ আরও স্মুথ হবে যদি আমি এইখানের কালারগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। তো যাই হোক, দেখেন এটার কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেল এবং এটার কালারটা আমি চেঞ্জ করব। তো এটার কালারটা চেঞ্জ করার জন্য আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিব এবং এখানে থাকবে এটা, এরপরে এটাকে ডিলিট করে দিব। তো এটাকে ডিলিট করে দেওয়ার পরে দেখেন এটার ডিজাইনটা এখন অন্যরকম হয়ে গেল। এটার কালারটা চেঞ্জ করব। তো ফ্রেন্ডস দেখেন আমার এখানে কালারগুলো দেওয়া হয়ে গেল। এখন দেখেন এখানে যেই কালারগুলো আমি দিয়েছি এবং প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড কিন্তু আলাদা আলাদা স্টাইলে পরিণত হয়ে গেছে। তো এখানে যেই ব্যাকগ্রাউন্ডগুলো আছে সবগুলো দেখেন pattern সেম, pattern সবগুলোরই সেম রয়ে গেছে, কিন্তু আমার এখানে কালারগুলো চেঞ্জ হয়েছে এবং এইগুলোর স্টাইলটা পুরোই চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে আপনাদের ডিজাইনগুলো আপনারা একসাথে অনেকগুলো ডিজাইন চাইলে তৈরি করতে পারবেন। শুধুমাত্র একটা pattern অথবা একটা ব্যাকগ্রাউন্ড যদি আপনি এইভাবে ডিজাইনটা আগে থেকে ইপিএস আকারে সেভ করে রাখেন এবং আপনি পরবর্তীতে দশটা বা বারোটা আপনি এইভাবে আর্টবোর্ড নিয়ে তারপরে আপনার ব্যাকগ্রাউন্ডগুলো আপনি তৈরি করতে পারবেন। যদি আমি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদাভাবে করতে যেতাম তাহলে কিন্তু আমার অনেকটা সময়ের প্রয়োজন হতো, বাট আমার সুবিধা হলো এখন আমি দশটা আর্টবোর্ডে দশটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারলাম এবং এটা খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু আমার এই দশটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়ে গেল এবং এগুলো কিন্তু ইউনিক ডিজাইনই হয়ে গেল। তো এখন আমরা এই ফাইলগুলো সেভ করব। যেহেতু এখানে আমার দশটা ব্যাকগ্রাউন্ড একটা আর্টবোর্ডের ভিতরে, তো দশটা ব্যাকগ্রাউন্ড যেহেতু আমি এখানে তৈরি করেছি, তো দশটা ব্যাকগ্রাউন্ড কিন্তু আমাকে আলাদা আলাদাভাবে সেভ করতে হবে। তো আলাদা আলাদাভাবে সেভ করার জন্য আমরা প্রথমে যেটা করব, আমরা এখানে দশটা ব্যাকগ্রাউন্ড এইভাবে থাকবে, দেন আমরা এখানে ফাইলে চলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আমরা যে ফাইলগুলো সেভ করব এটার জন্য আমরা এখানে একটা নাম দিয়ে দিব। তো আমি এখানে বিজি দিয়ে দিলাম এবং এইখানে ইপিএস আকারে আমি দশটা সেভ করে নেব। যদি আপনি ফ্রি পিকে দিতে চান সেক্ষেত্রে তো আপনাকে অবশ্যই এখানে ইপিএস আকারেই দিতে হবে এবং এখানে আপনি ইপিএসটা সেভ করে নেবেন। আর যদি অ্যাডোবি অ্যাডোবি স্টকে অথবা শাটার স্টকে দেন সেক্ষেত্রে শুধুমাত্র জেপিজি আকারে সেভ করলেই হয়ে যাবে। তো আমি এখানে ইপিএস আকারে সেভ করে নিলাম। তো এটা দেওয়ার পরে আমরা এখান থেকে ইউজ আর্টবোর্ডস এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যে টিক মার্কটা এখানে দেখবেন অলে দেওয়া থাকবে, আপনি জাস্ট এখান থেকে রেঞ্জে এটা করে দিবেন। তো রেঞ্জে টিকটা দিয়ে দেওয়ার পরে আপনি ফাইলটা কোন জায়গায় সেভ করবেন, অর্থাৎ আপনি আপনার ডেস্কটপে সেভ করতে পারেন অথবা আপনি আপনার কোনো ড্রাইভে সেভ করতে পারেন। তো আমি এখান থেকে হচ্ছে আমার যেই ডেস্কটপ আছে আমি ডেস্কটপে একটা ফোল্ডার তৈরি করব। তো ডেস্কটপে আমি একটা বিজি নামে একটি ফোল্ডার তৈরি করলাম এবং এখানে আমি আমার এইগুলো সেভ করব। তো এটি সেভ করার জন্য এখানে দেখেন ওয়ান থেকে টেন পর্যন্ত আমার দশটা ব্যাকগ্রাউন্ড আলাদা আলাদাভাবে এই যে B G one, B G two, B G three এইভাবে দশটা ব্যাকগ্রাউন্ড দশটা নামে সেভ হবে। তো এইখানে যদি আমি সেভে ক্লিক করি, সেভে ক্লিক করার পরে এখানে দেখেন ইপিএস এর যে ভার্সনটা এটা অবশ্যই আমরা জানি। তো এইখানে দেখেন illustrator টেন ইপিএস এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পরে এখানে যেই সেটিংসগুলো যেভাবে আছে এইভাবেই থাকবে, আপনি ওকেতে পেস্ট করে দিবেন। এটা যদি বারবার আপনার এখানে আসে তাহলে don't show again, যদি এটা বারবার আসে এখানে আপনি don't show again এটার মধ্যে দিয়ে ওকে করে দিলে এটা আর শো করবে না। তো আমার যেহেতু দশটা এখানে ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু একটু প্রসেস হতে একটু টাইম নেবে। তো ফ্রেন্ডস আমার এগুলো ইপিএস আকারে ফাইলগুলো সেভ হয়ে গেছে। এখন আমরা এগুলোকে আবারও জেপিজি মোডে সেভ করে নিব। তো এই জন্য আমরা ফাইলে আবারও ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ এটার মধ্যে আবারও ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ডেস্কটপে আমাদের ফাইলগুলো ইপিএস আকারে সেভ করেছিলাম, ইপিএস আমরা যে নামে সেভ করেছি আমাদের জেপিজি গুলো সেম নামে সেভ করতে হবে। তো এই জন্য আমরা কি করব, এখান থেকে আবারও বিজি দিয়ে আমরা হচ্ছে জেপিজি ফাইলটা সেভ করব। তো এর জন্য আমরা এখানে বিজি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে জেপিজি এটা করে দিব। দেওয়ার পরে আবারও এখানে দেখতে পারবেন যে এই যে ইউজ আর্টবোর্ড এটার মধ্যে ক্লিক করবেন, দেন এইখানে রেঞ্জে ক্লিক করবেন। তো রেঞ্জে ক্লিক করার পরে এখন এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পরে আমাদের এখানে যেই সেটিংসটা দেওয়া আছে এই সেটিংসটাই থাকবে, তবে আপনি এখান থেকে এটাকে বাড়িয়ে টেন করে দিবেন, অর্থাৎ ম্যাক্সিমাম টেন করে দিবেন। এবং এইখান থেকে আপনি রেজুলেশন আপনি চাইলে একটু বাড়িয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে যেভাবে আছে এইভাবে দিয়ে দেন এইখানে ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস আমার এখানে দেখতে পাচ্ছেন যে এইগুলো কিন্তু জেপিজি আকারে সেভ হয়ে গেল। তো আমি যদি আপনাদেরকে ফাইলগুলো একটু দেখাই, দেখেন আমি এখানে বিজি নামে যে ফোল্ডারটা তৈরি করেছিলাম এই ফোল্ডারটা এখন আমি ওপেন করব। তো ওপেন করার পরে আমার তো সবগুলোর নাম কিন্তু সেম। আপনি যদি আপনার ব্যাকগ্রাউন্ডগুলো খুব তাড়াতাড়ি আপনি তৈরি করতে চান সেক্ষেত্রে একটা একটা করে ডিজাইন না করে আপনি যদি অনেকগুলো ডিজাইন একসাথে তৈরি করতে চান তাহলে অবশ্যই এই জিনিসটা ফলো করবেন। অর্থাৎ এই যে আমি যে এখানে দশটা করে আর্টবোর্ড নিয়েছি। আপনি চাইলে এটাকে আরও বাড়িয়ে নিতে পারেন, তবে আপনার এখানে যে এই যে আর্টবোর্ডটা আছে এই ক্যানভাস সাইজটা আপনার বড় থাকতে হবে। যদি আপনার এই ক্যানভাস সাইজটা বড় রাখতে পারেন তাহলে আপনি এখানে আর্টবোর্ডও অনেকগুলো নিতে পারবেন। যেহেতু আমার এখানে ক্যানভাস সাইজটা ছোট আছে সেই জন্য আমি এখানে দশটা আর্টবোর্ড নিয়ে আপনাদেরকে দেখিয়েছি, বাট আপনারা আপনাদের জায়গা থেকে দেখবেন যখন ক্যানভাস সাইজটা বড় থাকবে তখন আপনারা ডিজাইন আরও বেশি করে করতে পারবেন। তো এই সিস্টেমে যদি আপনারা ব্যাকগ্রাউন্ড তৈরি করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব ইজিভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করতে পারবেন এবং আপলোডের ক্ষেত্রে আপনাদের আরো সহজ হয়ে যাবে। অল্প টাইমের মধ্যে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আপনারা তৈরি করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ হতে পারে আপনার একটা ভিডিও শেয়ারের কারণে সেও একটু হলেও শিখতে পারবে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।